আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি ইবাদত নিয়ে যা ছাড়া কোনো মুসলিমের ঈমান পরিপূর্ণ হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ। হ্যাঁ, আমরা কথা বলবো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়ে। আপনি কি জানেন কিয়ামতের দিন সবার প্রথমে নামাজের হিসাব নেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফির ও মুমিনের মধ্যে পার্থক্য হল নামাজ ত্যাগ করা। সহিহ মুসলিম ৮২। আজকের ভিডিওতে জানব পাঁচ ওয়াক্তের নামাজের বিশেষ ফজিলত এবং নামাজ ছাড়ার ভয়ঙ্কর পরিণাম। তবে তার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করুন এবং বেল আইকন প্রেস করুন এবং লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। ভিডিওটি একটু দীর্ঘ হবে, তবে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ইনশাআল্লাহ উপকারী হবে। কেননা যে ব্যক্তি ভালো কাজের পথ দেখায় সে সমান সওয়াব পাবে। সহিহ মুসলিম 1893। তো চলুন এখন শুরু করা যাক আজকের মূল আলোচনা। নামাজ কি এবং কেন গুরুত্বপূর্ণ? নামাজ আরবি শব্দ সালাহ থেকে এসেছে, যার অর্থ হল দোয়া করা, প্রার্থনা করা, সংযোগ স্থাপন করা। নামাজ হল আল্লাহের সাথে আমাদের সরাসরি সংযোগ। এটি এমন একটি ইবাদত যেখানে কোনো মাধ্যম নেই, আমরা সরাসরি আল্লাহর সাথে কথা বলি। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আর নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। দেখুন, আল্লাহ শুধু বলেননি নামাজ পড়ো, বলেছেন নামাজ কায়েম করো। কায়েম মানে হল সঠিক সময়ে, সঠিক নিয়মে, পূর্ণ মনোযোগ দিয়ে নিয়মিত আদায় করা। যেমন আমরা প্রতিদিন খাবার খাই, না খেলে দুর্বল হয়ে পড়ি, ঠিক তেমনি নামাজ হল আমাদের আত্মার খাবার। নামাজ না পড়লে আমাদের আত্মা দুর্বল হয়ে যায়, ঈমান কমে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল দ্বীনের স্তম্ভ। যে এটি প্রতিষ্ঠা করল সে দ্বীন প্রতিষ্ঠা করল, আর যেটি ধ্বংস করল সে দ্বীন ধ্বংস করল। মানে কি দাঁড়ালো? নামাজ ছেড়ে দিলে আপনার সব ইবাদত, রোজা, হজ, যাকাত সব বরবাদ। মিরাজে নামাজ ফরজ হবার ঘটনা। আপনি কি জানেন নামাজ কিভাবে ফরজ হয়েছিল? অন্য সব ইবাদত আল্লাহ তাআলা জিবরিল আলাইহিসসালামের মাধ্যমে পাঠিয়েছিলেন, কিন্তু নামাজ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলার রসুলকে সরাসরি আসমানে ডেকে নিয়ে গিয়ে নামাজ উপহার হিসেবে দিয়েছেন। মিরাজের রাতে রাসূল ৭ আসমান পেরিয়ে আল্লাহর কাছে গিয়েছিলেন। সেখানে প্রথমে ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল।
হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হে মোহাম্মদ, আপনার উম্মত 50 ওয়াক্ত পারবে না, আমি আমার জাতিকে দেখেছি, ফিরে গিয়ে আল্লাহর কাছে কমিয়ে আনুন। রাসূল ফিরে গেলেন, আল্লাহ তাআলা 10 ওয়াক্ত কমিয়ে দিলেন। এভাবে কয়েকবার যাওয়া আসার পর অবশেষে 5 ওয়াক্ত নির্ধারিত হল। কিন্তু শুনুন, সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আল্লাহ তাআলা বললেন, এই 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে, কারণ আমার কাছে কথার কোনো পরিবর্তন নেই। সহিহ বুখারী 334। সুবহানাল্লাহ, মাত্র 5 ওয়াক্ত পড়ে 50 ওয়াক্তের সওয়াব, এটি আল্লাহর কত বড় অনুগ্রহ। 5 ওয়াক্ত নামাজের বিস্তারিত ফাজিলাত। এখন আসুন আমরা জানি প্রতিটি ওয়াক্তের নামাজের আলাদা আলাদা ফাজিলাত কি। ফজরের নামাজ ভোরের নূর। ভোর হচ্ছে, চারদিকে নিস্তব্ধতা, পাখিরা ডাকছে। এমন সময় আজান ভেসে আসছে, আসসালাতু খাইরুম মিনান নাউম, নামাজ ঘুমের চেয়ে উত্তম। এই যে ঘুম ছেড়ে উঠে আল্লাহর ডাকে সাড়া দেওয়া, এটাই ফজরের নামাজের আসল পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে যেন সারাদিন আল্লাহর জিম্মান থাকল। সহিহ মুসলিম 657। মানে কি? মানে হলো ফজর পড়লে সারাদিন আপনি আল্লাহর সুরক্ষায় থাকবেন, কোনো বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। ফজর ও আসরের নামাজ যে পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী 574। দেখুন, আপনি হয়তো সারাদিন অনেক গুনাহ করেন, টিভি দেখেন, বাজে কথা বলেন, রাগ করেন, কিন্তু ফজর ও আসর নিয়মিত পড়বেন, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। কত সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নাত দুনিয়া ও তার মধ্যে যা আছে তার চেয়ে উত্তম। সহিহ মুসলিম 725। এবার আসি জোহরের নামাজ, দিনের মাঝামাঝি। দুপুর, সূর্য মাথার উপরে, সবাই কাজে ব্যস্ত, অফিস, ব্যবসা, পড়াশোনা, সবাই নিজ নিজ কাজে মগ্ন। এমন সময় আজান হয়। এই যে ব্যস্ততার মধ্যে থেমে যাওয়া, কাজ ছেড়ে আল্লাহর কাছে যাওয়া, এটাই জোহরের পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জোহরের সময় জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, তাই এই সময় নামাজ খুবই গুরুত্বপূর্ণ। সহিহ মুসলিম 615। জোহরের আগে 4 রাকাত সুন্নত পড়ার ফজিলাত অসাধারণ। যে ব্যক্তি জোহরের আগে 4 রাকাত এবং পরে 4 রাকাত সুন্নত নিয়মিত পড়ে, আল্লাহ তাকে জাহান্নামের আগুনে হারাম করে দেন। তিরমিজি 428। 8 রাকাত সুন্নত সমান জাহান্নাম থেকে মুক্তি। সুবহানাল্লাহ। এবার দেখুন আসরের নামাজ, বিকেলের হিসাব। বিকেল হয়ে এলো, দিন শেষের দিকে। এখন আসরের নামাজ, এবং এই নামাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল, যেন তার পরিবার পরিজন এবং সম্পদ সব ধ্বংস হয়ে গেল। সহিহ বুখারী 552।
দেখুন, হয়তো আপনি ফজর পড়লেন, জোহর পড়লেন, কোরআন তিলাবাত করলেন, দান খয়রাত করলেন, কিন্তু আসর মিস করলেন, তাহলে সব বরবাদ। ফজর আর আসর এই দুটো নামাজই জান্নাতের চাবি। এখন আসি মাগরিবের নামাজ, সন্ধ্যার সওয়াব। সূর্য ডুবে গেল, দিন শেষ, এখন মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ খুব ছোট, মাত্র 3 রাকাত ফরজ, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূর্যাস্তের আগে আসর পড়ল এবং সূর্যোদয়ের আগে ফজর পড়ল, সে জাহান্নামে যাবে না। সহিহ মুসলিম 634। মাগরিবের সময় খুব অল্প, মাত্র 1 ঘন্টার মতো, তাই সূর্য ডুবলেই দেরি না করে নামাজ পড়ে নেওয়া জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ডুবার সাথে সাথে মাগরিব পড়তেন। এমনকি এক হাদিসে আছে, তীর নিক্ষেপ করলে যতটুকু দূরে যায় ততটুকু সময়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিব পড়ে ফেলতেন। আবু দাউদ 418। মাগরিবের পরে 2 রাকাত সুন্নাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি মাগরিবের পর 2 রাকাত সুন্নাত পড়ে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়। তিরমিজি 435। এবার আসুন এশার নামাজ, রাতের শান্তি। রাত নেমে এসেছে, চারদিকে অন্ধকার, এখন দিনের শেষ নামাজ এশা। এশার নামাজের ফজিলাত এতই বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতে এশা পড়ল সে যেন অর্ধরাত ইবাদত করল, আর যে ফজরও জামাতে পড়ল সে যেন সারা রাত ইবাদত করল। সহিহ মুসলিম 656। কিন্তু দুঃখজনক বিষয় হল, এশার নামাজেই মসজিদে সবচেয়ে কম মানুষ থাকে। কেন? কারণ মানুষ টিভি দেখে, মোবাইল নিয়ে পড়ে থাকে, ঘুমিয়ে যায়। এশার পরের 2 রাকাত সুন্নাত, তারপর 3 রাকাত উইতার। উইতারের ফাজিলাত। উইতার নামাজ হক, আবশ্যক, যে পড়ে না সে আমাদের দলভুক্ত নয়। আবু দাউদ 1416। আজ থেকে এশা ও উইতার অবশ্যই পড়বেন, এটি ছাড়া ঘুমাবেন না। সময় মতো নামাজ পড়ার ফাজিলাত এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুধু নামাজ পড়লেই হবে না, সময় মতো পড়তে হবে। হাদিস, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, সবচেয়ে প্রিয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সঠিক সময়ে নামাজ পড়া। সহিহ বুখারী 527। মানে কি? মানে জিহাদ নয়, হজ নয়, দান খয়রাত নয়, বরং সময় মতো নামাজ আল্লাহর সবচেয়ে পছন্দের আমল। কোরআনের আয়াত, আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসা 103। জামাতে নামাজের ফজিলাত। এবার আসি জামাতের কথায়। জামাতে নামাজ পড়া কত গুরুত্বপূর্ণ। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ পড়া একাকী নামাজ থেকে 27 গুণ বেশি ফাজিলাতপূর্ণ। সহিহ বুখারী 619।
যে ব্যক্তি অজু করে মসজিদের উদ্দেশ্যে বের হয়, তার প্রতি পদক্ষেপে একটি গুনাহ মাফ হয় এবং একটি মর্যাদা বৃদ্ধি পায়। সহিহ মুসলিম 666। অন্ধদের উদাহরণ। হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু অন্ধ ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ, রাস্তা চিনি না, কেউ আমাকে মসজিদে নিয়ে যায় না, আমার জন্য ঘরে নামাজের অনুমতি আছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি আজান শুনতে পাও? তিনি বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার জন্য কোনো ছাড় নেই, তোমাকেও মসজিদে আসতে হবে। সুনান আবু দাউদ 552। দেখলেন, একজন অন্ধ ব্যক্তিকেও ছাড় দেওয়া হয়নি, তাহলে আমরা সুস্থ মানুষরা কিভাবে ঘরে বসে থাকি? নামাজ ছাড়ার ভয়ঙ্কর পরিণাম। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, নামাজ ছেড়ে দিলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ ত্যাগ করা। সহিহ মুসলিম 82। শুনেছেন, নামাজ ছাড়া মানে কুফরের দিকে এগিয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ ঠিক থাকলে সব আমল কবুল হবে, নামাজ নষ্ট হলে সব আমল বরবাদ। তাবরানি। নামাজ না পড়ার শাস্তি কবর থেকেই শুরু হবে। নামাজ ছাড়া ব্যক্তির মাথা পাথর দিয়ে থেতলানো হবে কিয়ামত পর্যন্ত। সহিহ বুখারী 1143। ভাই বোন, আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আমি সত্যটা বলছি। নামাজ ছাড়ার পরিণাম ভয়ঙ্কর। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমাদের উৎসাহ দেয় আরও ভালো কন্টেন্ট বানাতে। আল্লাহ হাফেজ।